ফিল্মি স্টাইলে রাজশাহী মহানগরীর চন্দ্রিমা থানার আসাম কলোনি পাওয়ার হাউস মোড়ে গত সোমবার রাত 11:15টার দিকে ধারালো অস্ত্রের আঘাতে পথচারীকে আহত করে 4,12,000 টাকা ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। এলাকার চিহ্নিত সন্ত্রাসী ও মাদক ব্যবসায়ী রুবেলের নেতৃত্বে একদল সন্ত্রাসী একই এলাকার ইমান আলীর পুত্র মোহাম্মদ বাবুর উপর হামলা চালিয়ে 4,12,000 টাকা ছিনতাই করে। ঘটনার শিকার বাবু একটি ঠিকাদারি প্রতিষ্ঠানের কর্মচারী, তার বাড়িও একই এলাকায়। এ ব্যাপারে চন্দ্রিমা থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। পুলিশ এখনও অর্থলুটের ঘটনায় জড়িতদের গ্রেফতার করতে পারেনি। মামলায় বাবু উল্লেখ করেন, পূর্ব পরিকল্পিতভাবে সন্ত্রাসীরা ধারালো অস্ত্র দিয়ে তার উপর হামলা চালায় এবং 4,12,000 টাকা ছিনিয়ে নেয়। ছিনিয়ে নেয়া টাকা তিনি ঠিকাদারি প্রতিষ্ঠানে নিয়ে যাচ্ছিলেন। এলাকাবাসী জানায়, ঘটনার মূল হোতা রুবেল দীর্ঘদিন থেকে নানা অপরাধে জড়িত। চুরি, ছিনতাই ও মাদক পাচারের সাথে রুবেল এবং তার সহযোগীরা জড়িত। রুবেলের একাধিক দল গোটা চন্দ্রিমা এলাকায় অপরাধের স্বর্গরাজ্য গড়ে তুলেছে। রুবেলের বিরুদ্ধে চন্দ্রিমা ও বোয়ালিয়া থানাসহ বিভিন্ন থানায় ২৫টি মামলা রয়েছে। এরপরও সে একের পর এক অপরাধ কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। ফলে এইসব এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম হুমকির মুখে রয়েছে। এ ব্যাপারে চন্দ্রিমা থানার ওসি মনিরুল ইসলাম বলেন, ঘটনার ব্যাপারে মামলা হয়েছে, আসামিদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ঘটনার পরপরই পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন। রাজশাহী থেকে বিভাগীয় প্রতিনিধি সুজাউদ্দিন ছোটন, বাংলার গেজেট।